সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন কোনো ফিচার এলেই আমরা অতি আগ্রহী হয়ে উঠছি, কিন্তু জানেন কি, নতুন ফিচারগুলি ব্যবহার সবসময় সুরক্ষিত নয়। অনেক সময় তা মহাবিপদের কারণ হয়ে দাঁড়ায়। নতুন ধরনের এক প্রতারণার ফাঁদ তৈরি হচ্ছে, যেখানে স্ক্যামাররা জনপ্রিয় মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপের স্ক্রিন শেয়ারিং এর ফিচার ব্যবহার করছে। এই প্রতারণাটি এতটাই নিখুঁত যে সাধারণ ব্যবহারকারীদের পক্ষে তা ধরা একেবারেই কঠিন। প্রথমে প্রতারকরা আপনাকে ফোন করবে এবং কোনো দায়িত্বশীল কর্মকর্তা পরিচয় দিয়ে আপনার অ্যাকাউন্ট বা অন্যান্য কোনো অনলাইন সংক্রান্ত সমস্যা হয়েছে এবং তার সমাধানের জন্য আপনাকে কিছু তথ্য দিয়ে সহায়তা করতে হবে এমনটি বলবে। তারা আপনাকে আপনার হোয়াটসঅ্যাপের স্ক্রিন শেয়ারিং ফিচার চালু করতে বলবে। তারা বোঝাবে এতে করে তাদের কাছে আপনার কোনো গোপনীয়তার অ্যাক্সেস যাচ্ছে না। একবার আপনি যদি স্ক্রিন শেয়ারিং চালু করেন, আপনার ফোনের স্ক্রিনে যা দেখাচ্ছে তা হুবহু তার কাছেই দেখাবে এবং সে একসময় আপনার ফোনে থাকা যাবতীয় তথ্য নিয়ে নিতে পারবে। এই যেমন ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ই ওয়ালেট বা ডিজিটাল সার্ভিসের কোনো তথ্য, যে কোনো কিছুই তার কাছে চলে যাওয়াটা কোনো ব্যাপার না। এই সকল বিষয় থেকে সুরক্ষিত থাকবেন কিভাবে? অজানা কোনো নাম্বার থেকে কল আসলে সতর্ক থাকুন, ওটিপি শেয়ার করতে সতর্ক থাকুন এবং কেউ যদি আপনাকে স্ক্রিন শেয়ার করতে বলে সেক্ষেত্রে একটুখানি ভেবে চিনতে তারপরে পদক্ষেপ নিন। আর তাছাড়া কোনো দায়িত্বশীল কর্মকর্তা আপনার কাছে ফোন করলে তার অথেন্টিক নাম্বার থেকেই আপনাকে ফোন করবে। এছাড়া ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান অথবা অন্য কোনো সংস্থা আপনাকে ফোন করলে আপনার কাছ থেকে কখনোই ওটিপি চাইবে না। মনে রাখবেন, প্রযুক্তি ব্যবহার যত সহজ, প্রতারণার ধরন তার থেকে অনেক বেশি নতুন। তাই সবসময় সতর্ক থাকুন এবং আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন।